বন্ধুরা, মানুষের সবচেয়ে বড় স্বপ্ন আকাশ জয় করা, আর সেই স্বপ্নকে বাস্তব করে তুলেছে বিমান। কিন্তু তুমি কি জানো, আকাশে যে বিশাল যন্ত্রটি উড়ে চলে তার খরচ শুনলে চোখ কপালে উঠবে? আজ আমরা জানব বিমান কত টন জ্বালানি ব্যবহার করে এবং একটি এয়ারলাইন্সের মাসিক খরচ কত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। বড় যাত্রীবাহী বিমান যেমন Boeing seven four seven বা Airbus A three eight zero প্রতি ঘন্টায় প্রায় দশ থেকে বারো টন জ্বালানি খরচ করে। আর ছোট বিমান যেমন Boeing seven three seven তাও কম নয়, প্রতি ঘন্টায় খরচ হয় প্রায় দুই দশমিক পাঁচ টন। বোঝা যায় মাত্র কয়েক ঘন্টার ভ্রমণেই হাজার হাজার লিটার জ্বালানি পুড়ে যায়। এক টন জ্বালানি মানে প্রায় বারোশো লিটার এভিয়েশন ফুয়েল। তাই চিন্তা করো, মাত্র পাঁচ ঘন্টার ফ্লাইটে কত বিশাল পরিমাণ জ্বালানি পুড়ে যায়। প্রতি লিটার এভিয়েশন ফুয়েলের দাম গড়ে শূন্য দশমিক সাত থেকে শূন্য দশমিক নয় মার্কিন ডলার। অর্থাৎ একটি বড় বিমানের প্রতি ঘন্টার খরচ দাঁড়ায় প্রায় সাত হাজার থেকে দশ হাজার ডলার। দশ ঘন্টার ফ্লাইটে কেবল জ্বালানি খরচের জন্য প্রায় সত্তর থেকে এক লক্ষ ডলার পর্যন্ত খরচ হয়। একটি বড় এয়ারলাইন্সের হাতে যদি পঞ্চাশ থেকে ষাটটি বিমান থাকে, তাহলে তাদের মাসিক খরচ শুধু জ্বালানি নিয়েই হয় কয়েকশো মিলিয়ন ডলার। যেমন একটি Airbus A three eight zero মাসে গড়ে খরচ করে দুই দশমিক পাঁচ থেকে তিন মিলিয়ন ডলার কেবল শুধু জ্বালানিতে। কিন্তু এখানেই শেষ নয়, এদের রক্ষণাবেক্ষণ খরচ লাখ লাখ ডলার, পাইলট ও ক্রু বেতন, প্রতিটি বিমানের জন্য প্রয়োজন কো পাইলট ও dozen dozen crew, airport charge, runway ব্যবহার ও পারমিট ফি তো অবশ্যই আছে। সব মিলিয়ে একটি বড় এয়ারলাইন্সের মাসিক খরচ দাঁড়ায় শ কোটি ডলার পর্যন্ত।